নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে যেই খবরটি আমরা দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে, মুথোডাঙ্গা এলাকায় যে শেখ রেহান বলে যে দশ বছরের শিশুটি নিখোঁজ ছিল, তার এই কিছুক্ষণ আগে কিন্তু তার রহস্যজনক মৃতদেহ উদ্ধার হয়েছে। আর এখানে এই এলাকায় প্রচুর পুলিশ বাহিনী এই মুহূর্তে আরামবাগ থানার পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রচুর পরিমাণে এই মুহূর্তে পুলিশ বাহিনী মোতায়েন করা হচ্ছে। দেখা যাচ্ছে ছবিটা, রাস্তার দুপাশে কিন্তু শুধু পুলিশ আর পুলিশ। এই মুহূর্তে যে খবরটা আমরা দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে, আরামবাগের মুথাডাঙ্গা এলাকায় শেখ রেহান বলে যে ছেলেটি, বাচ্চাটি নিখোঁজ ছিল, সেই বাচ্চাটির কিন্তু এই মুহূর্তে রহস্যজনক দেহ উদ্ধার হয়েছে। এলাকায় ব্যাপক উত্তেজনা, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। সত্যিই শিশু শিশু দিবসের দিন শিশুর রহস্যজনক মৃত্যু। এবং দেখাচ্ছি তার বাড়ির কাছে যাব, যেইখান থেকে কিন্তু দেহ উদ্ধার হয়েছে সেই জায়গাটি দেখাবো। দেখাচ্ছি প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে এই এলাকায় ভিড়, পুলিশ প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। সরাসরি লাইভ দেখাচ্ছি। তাদের বাড়ি, যে বাড়ি থেকে উদ্ধার হয়েছে সেই বাড়িটাই আমরা যাব, দেখাবো।
এই ঘটনা যেখানে দাঁড়িয়ে আছে, যেখানে বাচ্চার জুতো পাওয়া গিয়েছে এবং যেখান থেকে মৃতদেহটা পাওয়া গিয়েছে, তার কুড়ি মিটার দূরত্বে মসজিদ এবং মসজিদের সামনে
দেখাচ্ছি এখানে মহিলারা আছেন, আমরা বাড়িটাই যাব যেই বাড়িটা থেকে শিশুটির দেহ উদ্ধার হয়েছে। আমরা যেটা জানতে পেরেছি কম্বলে মোড়া দেহ উদ্ধার হয়েছে, কম্বলে মোড়া ছিল। সেই বাড়িটায় যাব, আমরা দেখাবো আপনাদের। আমরা দেখিয়েছিলাম কালকে কিন্তু নিখোঁজ ছিল বাচ্চাটি, দশ বছর বয়স। আমরা দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি এখানে পুলিশ আছে। যেই বাড়িটা থেকে পাওয়া গেছে সেই বাড়িটি।
ওই সামনে বাড়িটা থেকে জুতোটা এখানে পাওয়া গেছে, জুতোটা এখানে ফেলে দেওয়া হয়েছিল।
ওই সামনেটায় জুতো ফেলে দেওয়া হয়েছিল, আর ওই সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওই সামনের বাড়িতে ছিল
বলছি দাদা, কোনখানে কি পাওয়া গেছে বাচ্চাটার দেহটা?
বাচ্চারা। ওই সামনের বাড়ি যে গেটটা আছে ওইটা ওখানেই পাওয়া গেছে ওকে কাল সন্ধ্যা থেকে।
কবে থেকে নিখোঁজ ছিল? কি ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা আমি কি ঠিক বলতে পারছি না, কিন্তু সন্ধ্যা থেকে খোঁজাখুঁজি চলছিল, পাওয়া যাচ্ছিল না। কিন্তু যার ঘর থেকে এখন পাওয়া গেছে সেও নাকি রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত এদের সাথে থেকে খোঁজাখুঁজি করেছে, কিন্তু সকাল থেকে ওই ছেলেটি আর পাওয়া যায়নি। জুতোটা সকালবেলা এখানে পাওয়া গেছে, এই যে ওই যে বনঝাড়টায়।
কোন জায়গাটা কোন জায়গাটা
কখন খোঁজ পড়েছিল বাড়ির লোকের?
কাল সন্ধ্যা থেকেই খোঁজ পড়েছে, সন্ধ্যা থেকেই খোঁজাখুঁজি চলছে, প্রায় সারা রাত্রি পাড়ার লোকেরা সবাই মিলে খোঁজাখুঁজি চলেছে। কিন্তু ও যে যার ঘরে পাওয়া গেছে সেও খোঁজাখুঁজি করেছে, কিন্তু সকাল থেকে সে নিখোঁজ হয়ে গেছে। তারপর পুলিশ যখন এসে এই গেটটা খুলেছে, খোলার পর দেখা গেছে যে কম্বলে ঢাকা দেওয়া ছিল, তো তাড়াতাড়ি পুলিশ নিয়ে পালিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম রাজু, শেখ রাজু।
কি টাইটেল? বলছি যার বাড়ি থেকে পাওয়া গেছে তার কি নাম?
উনি এখানে হাজি সাহেব বলে চিনি আমরা। ও ওনার বাড়িতে ভাড়া থাকতো, এই বিল্ডিংটা ভাড়া আছে এই ঘরটাতে, এখানেই থাকে।
এই যে একটা ধরুন একটা বাচ্চা ছেলে কাল থেকে নিখোঁজ, তারপর এর যে বাড়ি থেকে যে এরা এইভাবে কম্বলে, যেটা আপনারা বলছেন কম্বলে মোড়া পাওয়া গেছে, তো এখানে অনেক বাচ্চা আছে, কতটা আতঙ্কে এটা
প্রচুর আতঙ্কে আছে এখন, সব বাচ্চারাই ওর কাছে থাকতো ওখানটাতে, এখানেই খেলাধুলা করার বাড়ির সামনেটাই। এবার যদি এরকম মর্মান্তিক ঘটনা ঘটিয়ে ফেলে, পরে ভবিষ্যতে আরও বাচ্চা আছে,
কি পরিকল্পিতভাবে মনে হচ্ছে?
সেটা ঠিক বলতে পারছি না। কিন্তু পরিকল্পিত হয় কি করেছে না করেছে, এর আগে প্রচুর আগুন ধরানো হয়েছে পাড়াতে, দুটো বাইকে, বাড়িতে, গাদায়, খড়ের গাদায়, ধানের গাদায় সব আগুন ধরানো হয়েছে। তখন থেকে কিছু করা যাচ্ছে না, কে করেছে সেটা তো বলতে পারছি না কি কারণে হয়েছে।
কি কারণে খুন এটা হয়েছে বলে? যার বাড়ি থেকে পাওয়া গেছে সে কি করে?
সে নাই এখন, ব্যাচেলার ছেলে, এই চামড়ার গোডাউনে কাজ করে, এখানেই থাকে,
সে কি করে?
নিখোঁজ।
নিখোঁজ সকাল থেকে নিখোঁজ।
নিজস্ব বাড়ি থেকে পাওয়া গেছে?
নিজস্ব বলতে ভারী ভাড়া থাকে,
তার
তার বাড়ি কোথায়?
তার বাড়ি ওই পেছন দিকে। এই হচ্ছে
বাচ্চাটার নাম কি জানেন?
রাইহান, সম্ভবত রাইহান।
ওদের বাড়িটা কি আগে
এই যে আগের এই মসজিদের সামনেটায়,
এই এই বাড়িটা থেকে পাওয়া গেছে? এই বাড়িটা
না না ওই সামনে, সামনে গেটটা, এই সামনে যে সামনে হলুদ হলুদ গেটটা, না ওই যে ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে গেটটা।
এই বাড়িটা থেকে পাওয়া গেছে দেহটি। তো দেখাচ্ছি, চাবি দেয়া একবারে, যে চাবি দেয়া আছে, এই বাড়ির ভেতর থেকে কিন্তু দেহটি পাওয়া গেছে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে কিভাবে হয়েছে বিষয়টি, সেটি কিন্তু পুলিশ ইতিমধ্যে তদন্ত করছে। দেখতে পাচ্ছেন এখানে এই বাড়িটির পাশে কিন্তু অনেক স্থানীয় মানুষজন ইতিমধ্যেই উপস্থিত হয়েছে। তারা তারা এখানে মানে অবাক, এক প্রকার বলা চলে অবাক হয়ে গেছে যে বিষয়টি কি, কিভাবে হলো, এটা কিন্তু একটা প্রশ্ন অবশ্যই উঠেছে। গতকাল থেকে কিন্তু নিখোঁজ ছিল শেখ রেহান।
আমরা সে খবর সকালবেলায় প্রকাশ করেছিলাম আপনাদের সামনে যে নিখোঁজ বলে, তারপরেই কিন্তু ঠিক এই বাড়িটা থেকে কিন্তু তার কম্বলে মোড়া দেহ উদ্ধার হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই মুহূর্তে
ওনাকে জিজ্ঞাসা করুন, উনি ভালো বলতে পারবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সংবাদ সোমালিয়ার লাইভে।
বাড়িটা ওই ভিতরে।
আমরা এই মুহূর্তে বাচ্চাটির বাড়িতে যাব। আমরা সকালে খবর করেছিলাম, নিখোঁজ বলে খবর করেছিলাম।
হুম,
অবশ্যই শিশু দিবসের দিন এই যে রহস্যজনকভাবে শেখ রেহান চতুর্থ শ্রেণীর ছাত্র, তার যে দেহ ঠিক পাড়ার একটি অন্য বাড়ি থেকে দেহ উদ্ধার হয়েছে, সেই নিয়ে কিন্তু এলাকার লোকজন যথেষ্ট আতঙ্কিত। আমরা রেহানের বাড়ি যাচ্ছি এই মুহূর্তে। সকালে ওনার মায়ের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি বলছেন রাতভর আমরা খোঁজাখুঁজি করেছি কিন্তু পাচ্ছি না। এই যে এখানে পাড়াতে ছোট ছোট ছেলেরা খেলাধুলা করে, এইভাবে যদি ঘটনা ঘটে তাহলে তো সত্যিই একটা দুশ্চিন্তার বিষয়। আরামবাগের মুথাডাঙ্গা থেকে সরাসরি লাইভ এটা
বাড়িটা ওই ভেতর দিকে যেতে হবে। ওটা
দেখতে পাচ্ছেন।
ওদের বাড়ি কোনটা? বাড়ি
মা মা এখানে মা এখানে আছে।
বাড়ি কেউ নাই, এখানেই আছে সব। এখানে মা বাবা সব এখানেই আছে,
আমরা একবার সকালে কথা বলেছিলাম। খুব খারাপ বিষয় এইভাবে যে শিশু মৃত্যু,
এখানেই আছে। না না সেটা না।
কিভাবে মারা গেল সেটা তো এখন রহস্য আছে এই মুহূর্তে। ওই কিভাবে কে কিভাবে মেরেছে কি মনে হচ্ছে?
কিভাবে মারবে বাবা, ছেলে খেলা করছে, ধরে নিয়ে ওইখানে মা করে ডেকেছে, মা করে ডাকবার পরেতে ছেলে তারপরে আর রাফাইনে লোক বেরিয়েছে, তারপরে ছেলেটাকে মেরে দিয়েছে। তাহলে কি করে বললো, সেই আবার খুঁজছে, তাকে আগে শেষ করো, তাকে আগে ধরো।
তাকে ধরো, তারপর সব বিচার হবে। তাকে ধরে আগে মারো, তোমরা জীবন্ত মারো।
এই যে আপনাদের পাড়াতে তো আরো অনেক বাচ্চারা ঘোরাঘুরি করে, এইটা নিয়ে একটা আতঙ্ক, এটা একটা বিষয়।
সবাইকে মেরে দেবে, সবাইকে মেরে দেবে। একটা করে ডাকবে, ধরে নিয়ে মেরে দেবে। এবার দিকে মেরেছে, লোকের নাম বলবে, তাকে আগে ধরে আগে মেরে দাও।
সঙ্গে এবারে আগলা অনেক কিছু করতে পারে,
হ্যাঁ, ও অনেক কিছু করতে, দুটো গাড়ি পুড়িয়েছে, দুটো গাড়ি পুড়িয়েছে, ধানের গাদা পুড়িয়েছে, ও সব করে করে ঘুরছে।
ওই করেছে। কি নাম ওর যে মেরেছে, কি নাম, নাম জানেন?
না, ওর নাম রুমজান, রুমজান, ওর মায়ের নাম মোমেনা।
তো এইভাবে তো বাচ্চা ছেলেরা ঘুরছে এখানে, আপনারা চিন্তা হচ্ছে না?
না, আমাদের অন্যদিকে বাড়ি বাবা, ওই ওদিকে বল, ওই ওদিকে আমাদের অন্যদিকে। হুম।
এই যে এই যে এখানে বাচ্চা ছেলেরা তো এখনো ঘোরাঘুরি করছে, তারা তো ঠিকঠাক কিছু জানে না। যদি এইভাবে ঘটনা ঘটে তাহলে তো আপনাদের একটা আতঙ্ক আতঙ্কের বিষয়।
কি ভালো ছেলে, ছেলের মা ভালো, ছেলের বাপও ভালো, ঠান্ডা, কোনো ঝগড়া নেই, কুদুলে নেই। বিহারের মা।
কাল কাল কখন থেকে খুঁজে পাচ্ছিলেন না ওনারা? মোটামুটি
কাল সাতটা সন্ধ্যে সাতটার সময় থেকে আমাদের মা আছে, যে বলো না,
মায়ের সঙ্গে কথা বলেছি, কিন্তু মায়ের মায়ের পরিস্থিতি তো খারাপ, ওনার সঙ্গে এখন কথা বলাটা ঠিক না। আমরা কথা একবার সকালে মায়ের সঙ্গে বলেছিলাম।
সাতটা আটটার সময়তে একদম ছেলে গায়েব, সাতটা আটটার সময় থেকে একদম ছেলে গায়েব। কি করলে মা, কি করলে, ছেলে চলে গেল, আর কি হবে? একটাই ছেলে, একটাই ছেলে।
শাস্তি চাইছেন আপনারা? শাস্তি কতটা শাস্তি পাওয়ার দরকার?
একদম তাকে সেই কবরে ঢুকোতে হবে, যেই ছেলে মরেছে তার সাথে ঢুকোতে হবে। তোমরা খুঁজো আগে ছেলে, কাকে খোঁজো।
শাস্তি তো অবশ্যই চাই, শাস্তি অবশ্যই চাই।
সে অন্য লোকের নাম বলবে, তোমরা
এ ভালো নিরীহ ছেলেটাকে এরকম বাচ্চাটাকে মারবে, অবশ্যই শাস্তি চাই তার, কঠিন শাস্তি চাই। যেরকম ভাবে মেরেছে ওকেও সেরকম ভাবে পুঁতে দিতে হবে।
ওকে চেনেন যে যে মেরেছে? কি নাম ওর?
হ্যাঁ, রুমজান, শেখ রুমজান।
কতদিন ধরে এখানে আছে?
বহুদিন থেকে এখানেই ওদের বাড়ি, এখানেই দেশ, বহুদিন থেকে আছে এখানে। ওকেও বেঁচিয়ে রাখলে হবে না, আজ এইটা করেছে আবার দুদিন পর ফের একটা করবে, ওকেও মেরে দিতে হবে। এইটাই হচ্ছে আমাদের কথা। হ্যাঁ, ওই লোকের ঘরে আগুন লাগিয়েছে আর লাগিয়েছে, এইসব করেছে, আগে থেকে প্রমাণ পায় না, ধরতে পারে না।
মানে ও কি ও কি এরকমই করে, এরকম স্বভাবের লোক?
আবার তাদের সাথেই ঘুরছে।
হ্যাঁ, আবার তাদের সাথেই ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, যেটা শোনা গেল উনি নাকি থানায় গিয়েছিলেন অভিযোগ করতে ওনার।
হুম, হ্যাঁ, আবার তাদের সাথেই ঘুরে বেড়াচ্ছে।
আপনারা কেউ ধরতে পারেননি ওকে?
না, কখন চলে গেছে, গাড়ি থেকে লাফ দিয়ে চলে গেছে বলছে। কঠিন শাস্তি চাই ওর। এই যে মা, এই যে, আর কি বলবো বাবা।
শেখ রেহান, এই মুহূর্তে শেখ রেহান একদম দশ বছর বয়স, কাল সন্ধ্যে সাতটা থেকে নিখোঁজ ছিল। আরামবাগের মুথাডাঙ্গা এলাকার ঘটনা। আমরা সকালে খবর করেছিলাম সে নিখোঁজ হয়ে গিয়েছিল, তারপর থেকে কিন্তু তাকে খোঁজাখুঁজি করা চলছিল। এরপরেই কিন্তু তার বাড়ির পাশেই কিন্তু এই পাড়ার মধ্যে কিন্তু তার বস কম্বল চাপা দেহ উদ্ধার হয়। এলাকায় একদম শোকের ছায়া। অবশ্যই একদম বাচ্চা ছেলে, দশ বছর বয়স তার, তার দেহ উদ্ধার। অবশ্যই এখন দেখার বিষয় দোষী কবে গ্রেপ্তার হয়।
কি করে কি জানি মা কি করবে, সেই খুঁজছে, সেই মেরেছে, সেই খুঁজছে, তার ঘরে চাবি দিয়ে রেখে মরাকে বেঁধে রেখে সে খুঁজছে, সে সবার সাথে ভালো হয়ে গেছে, খুঁজছে সাধু হয়ে গেছে,
ও কিসে পড়তো, কিসে পড়তো রেহান জানেন? পড়ে পড়তো।
এত বড় ছেলে তো, এগারো বছরের
এই তোমরা একসঙ্গে খেলা খেলাধুলা করতে? তোমার এখানে বাড়ি না?
এরকমই ছেলে তো
আপনারা কি মানে আইসিডিএস মানে এখানেই বাড়ি আপনাদের? ও কোন কোন স্কুলে পড়তো কিংবা কি জানেন কিছু?
ওই তো
বেসিক স্কুল।
হ্যাঁ বলো না,
হসপিটাল, হসপিটালের সামনে।
তোমার বন্ধু? খুবই দুঃখজনক ঘটনা। বাবু, রেহান তোমার বন্ধু হয়?
জি।
কাল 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 কালকে দেখা হয়েছিল রেহানের সঙ্গে? কি করছিলে একসঙ্গে সবাই?
একসঙ্গে আমরা বসেছিলাম ট্রাক্টরে।
ট্রাক্টরে। কখন কালকে?
কালকে মিনিমাম পাঁচটা।
দিয়ে তারপরও কখন তুমি কখন বাড়ি যাও?
আমি তো মাগরিবের নামাজ পড়ে।
দিয়ে তারপর আর বেরো নেই?
না।
এই যে যার বাড়ি থেকে পাওয়া গেছে রেহানকে, তাদের বাড়ি যেতে তোমরা?
জি।
কি করতে ওখানে গিয়ে?
তখন ওকে ডাকতে যেতাম খেলার জন্য।
না না, যার বাড়ি থেকে রেহানকে পাওয়া গেছে মৃত অবস্থায়, ওই যে কোথায় বাড়িটা?
রমজান।
রমজান, সেই রমজানের বাড়িতে তোমরা কি করতে যেতে?
চাই না আমি।
তোমরা যেতে না? ও কেন যেত? হুম,
ও ওখানে ও ওখানে যেত না।
তুমি কিসে পড়ছো?
পড়ে।
রেহান কিসে পড়ছে? রেহান পড়ে।
আমি মাদ্রাসায় আর ও বেসিক স্কুল।
তুমি মাদ্রাসায় পড়ছো? রেহান কেমন বন্ধু ছিল তোমার? রেহান, শেখ রেহান, দশ বছর বয়স, তার মৃত্যু হয়েছে এবং এলাকায় সত্যি একটা শোকের ছায়া এই মুহূর্তে। সাধারণ মানুষ চাইছেন তাকে ফাঁসি দিতে হবে। আমরা এই মুহূর্তে রেহানের মায়ের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, কিন্তু উনি খুবই শোকে মর্মাহত, সেই জন্য আমরা কথা বলতে পারছি না এই মুহূর্তে। আমরা আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি। অনেক মানুষজন কিন্তু আস্তে আস্তে আসছেন। আমি দেখাচ্ছি সরাসরি লাইভ আরামবাগের মুথাডাঙ্গা থেকে। আরও বেশ কিছুজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। স্কুলের মাস্টার এসেছেন, শিক্ষক, স্কুলের শিক্ষক তারা কিন্তু এসেছেন। সত্যি খুবই দুঃখজনক ঘটনা। কাল সন্ধ্যে থেকে কিন্তু নিখোঁজ ছিল, তারপর কিন্তু আজকে সকাল থেকে খোঁজাখুঁজির পর কিছুক্ষণ আগে, এক ঘন্টা আগে কিন্তু তার দেহ উদ্ধার হয়েছে শিশুটির।
আবার দু তিনজন বলছে ঘরটায় ঢুকেছিল, ঢুকে বলছে যে এ ওইখানটায় কি আছে, বলছে কম্বল আছে, সবাই বলছে শুনতে পাচ্ছি। আর যদি কালকে দেখতো তাহলে পেয়ে যেত।
দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে।
না, লোকটা সকালবেলা হাওয়া হয়ে গেছে, পালিয়ে গেছে।
আমরা রেহানের মায়ের সঙ্গে কিন্তু কথা বলবো। প্রচুর এখানে যারা আছেন পাড়ার লোকজন, তারা কিন্তু এখানে এসেছে। শোকাহত, সকলেই শোকাহত, মর্মাহত। সরাসরি সংবাদ সম্মেলনে আমরা লাইভ দেখাচ্ছি।
আগে জিজ্ঞাসা করো, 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 জিজ্ঞাসা করো। না না বলতে হবে না, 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 বলতে হবে না।
আমার ছেলে মাসুম ছেলে গো,
আপনারা একটু চেষ্টা করুন, ওনাকে ধরার জন্য একটু চেষ্টা করুন আপনারা, ঠিক আছে?
LIVE নিয়েছিস?
যাতে যেহেতু ভাবে ওরকম করে মেরেছে
পরিস্থিতি নেই, পরিস্থিতি নেই, পরিস্থিতি।
আপনার ছেলেকে কখন থেকে খুঁজে পাননি?
আর আমি বলতে পারবো না, আমি অনেকবার বলছি।
ঠিক আছে। বলছি বলছি কি কেমন ভাবে শাস্তি চান আপনি বলুন, এটা কিভাবে মার কিভাবে শাস্তি তার কেমন শাস্তি চান বলুন?
যে মেরেছে তার কি শাস্তি চাইছেন আপনি?
আমি জেল দেবনি, আমি জেল দেবনি, থানায় দেবনি, আমি সিধে ফাঁসি দেবো। আমার ছেলে একদিকে কবর হবে, ওর পাশেই ওর কবর হবে,
ঠিক ঠিক। হ্যাঁ,
একসাথে মাটি দেবো দেবো।
ওর ছেলেকে ধরে নিয়ে
আমার যাতে জানে সহ্য হতে পারে, মাসুম ছেলে আমার ছেলে গেল দুনিয়া দিকে, আমি ওই ছেলেকে রাখবো কেন? রাখবো নি। আমার ছেলে এখানে মাটি হবে, ওর এখানে মাটি হবে, এইটা আমি চাই, আমি এইটা চাই, আমি এইটা চাই, আর কিচ্ছু চাইনি।
জানের বদলে জান চাই ওই ছেলেকে। ওই ছেলেও গায়েব হয়ে গেছে গো, পাঁচ দিকে তালা মেরে।
আমি ওইটা চাই, আমি ওইটা চাই।
ওই ঘরটায় ছেলে সই গো,
আপনাদের সাথে কি কোনো শত্রুতা ছিল?
ওরে আমার কেউ শত্রু নেই, আমার কেউ শত্রু নেই।
না শত্রু কেউ নেই। আর ছেলেও ভালো গো, ছেলেরও শত্রু নেই গো।
আমার ছেলে মিষ্টি ছেলে, আমার ছেলে মিষ্টি ছেলে। ওরে
এইটুকুন ছেলের কি শত্রু হবে গে?
একটা জান নিতে পারবে না, একটা মাসুম বাচ্চার জান নিতে পারবে না।
কি কারণে মেরেছে বলে মনে করছেন?
আমার কিছু মনে হয়নি, আমার ছেলে কিছু মনে হয়নি, কিছু কারণ নেই।
কিছু কারণ নেই, কারণ ছেলেটা ভালো ছেলে গো।
তুমি যেমন তোমার মতন মানুষটা মারেছে যে, তোমার মতন মানুষ সাইডটা একটু গেড়া, কিন্তু বরিশোর হবে তিরিশ পঁয়ত্রিশ হয়ে যাবে। ও এর আগেও কত কাণ্ড করেছে, কিন্তু মানুষ ওকে ধরতে পারেনি। একবার আমাদের বাসতলায় খড়ে গাদাই খড়ে গাদাই আগুন লাগিয়ে দিয়েছে, লোকে আনাজে আগুন লাগিয়ে দিয়েছে।
বড় ধানের গাদা পুড়েছে,
আমরা বলেছি ধরতে পারিনি, আর কি করবো, ছাড়া দেওয়া হয়েছে। লোকে ঘরে ঝাঁপ দিয়ে আছে, ঝাঁপে আগুন লাগিয়ে দিচ্ছে। লোকে ওখানে মোটর সাইকেল রাখা আছে, আগুন লাগিয়ে দিচ্ছে। শীতকালেই, এই শীতকালে আমার ছেলে জান নিয়েছে। আমি জানে বদলে জান চাই, জান চাই।
আর বছরে শীতে অনেক লোকের ক্ষতি করেছে, আবার এই বছরে শীতে ছেলে মাছ
আমাকে যেখান থেকে করে নিয়ে আসো, ওকে আমার ছেলে পাশে মাটি দেবো। আমার ছেলে এখানে কবর হবে, ওর এখানে কবর।
যে মেরেছে, যার ঘর থেকে বেরিয়েছে ওই ছেলেটা ওই ঘরে কই গো? ওই ছেলেটাকেও দেখতে পাওয়া যায় না গো, পাঁচ দিকে তালা মেরে আই ছেলেটাকে
সত্যিই খুব খুব প্যাথেটিক, মানে খুব দুঃখজনক ব্যাপার বিষয়টি।
ওই হাজি সাহেবের ঘরে ভাড়া থাকে গো ওই ছেলেটা।
আমরা কিন্তু সেই ছবিটা দেখাচ্ছি, খুবই
আমি আর পাবো ফির আল্লাহ আমাকে ছেলে দেবে, ফির আমি ওর নাম রাখবো রেয়ান, আমি ওর নাম রাখবো রেয়ান।
দিকে তালা মেরে।
কিন্তু আমার আমি মানুষ করেছি গো, আমার এরকম ছেলে মানুষ গো, এরকম পাড়া ছেলে মানুষ করেছি গো, এরকম মানুষ করেছি গো। আর আমি স্কুলে পড়তো।
এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.